তাকে যদি নিষিদ্ধ করতে চায়,
পৃথিবী যদি ভেঙে যায় তাহলে কি জবাব দেবে? আমি কি বলছি, দেশটা সংঘাতের দিকে যাচ্ছে।
আপনার আশঙ্কা যদি সত্যিই হয় যে এই সরকার যদি সামনে আবার, বা সরকার বলি বা বর্তমানে যারা বিএনপি প্রতিপক্ষ, যে সামনে বিএনপি কেও নিষিদ্ধের টার্গেট করতে পারে, বিএনপি তো এই সরকারকে সমস্ত রকম সমর্থন দিচ্ছে, ইভেন আওয়ামী লীগ নিষিদ্ধ প্রক্রিয়াটাকেও তারা অভিনন্দন জানিয়েছে, খুশি হয়েছে, তাহলে সামনে বিএনপি কি তার বিপদটা বুঝতে পারছে না?
না, বিএনপি বিপদ কিছু নয়, বিএনপি তো সমর্থন দিচ্ছে সরকারকে। বিএনপির তো জনগণ আছে, জনগণের প্রতি তার আস্থা আছে, সে অধৈর্য হচ্ছে না, সে ভোট চায়।
হ্যাঁ, কিন্তু নিষিদ্ধ যদি তাকে করতে চায়, তাকে যদি নিষিদ্ধ করতে চায়, তাকে যদি নিষিদ্ধ করতে চায়,
হ্যাঁ, পৃথিবী যদি ভেঙে যায় তাহলে কি জবাব দেবে? আমি কি বলছি, দেশটা সংঘাতের দিকে যাচ্ছে। আপনাকে শুরুটা করছি কি, দেশটা চোরাগলি মানে অন্ধগলির দিকে যাচ্ছে। নিষিদ্ধ করতে যাওয়ার পদক্ষেপটা হবে সংঘাতে শুরু করা। বিএনপি তো আওয়ামী লীগের মতো পালাবে না, বিএনপি প্রতিহত করবে, বিএনপি তার বিপক্ষে দাঁড়াবে যদি কেউ বিএনপি গায়ে হাত দিতে আসে। আমি তো বড় বয়স হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, আমার সময় নাই, কিন্তু বিএনপি এখনো লাখো লাখো তরুণ আছে, যে পরিমাণ তরুণ অন্য দলে নাই। এখনো এনসিপিতে এত তরুণ নাই, এখনো বৈষম্যতে এত তরুণ নাই যত তরুণ বিএনপিতে আছে। ওরা এত সহজে ছেড়ে দেবে না। দেশমাতা খালেদা জিয়া দেশকে অনেক বেশি ভালোবাসে নিজের চেয়ে, উনি প্রমাণ করেছেন বারবার। উনি সবকিছু মেনে নেন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। বিএনপির গায়ে যদি হাত,
আমি জানতে চাচ্ছি একটা, আমি জানতে চাচ্ছি আপনি যে ঝুঁকিটা কথা বললেন যে এরা তো এই যে যে নিষিদ্ধ করছে সামনে বিএনপির দিকে হাত দিবে, তাহলে এটা বুঝলো বিএনপি কেন এখনো এই বিষয়টা তারা সচেতন হচ্ছে না, সাবধান হচ্ছে না?
এটা সিম্পল। আমার শত্রু শত্রু আমার বন্ধু। আমার আওয়ামী লীগের সঙ্গে আমি সংগ্রাম করে 9-15 বছর সরাইতে পারি না, ওরা সরিয়ে দিয়েছে, আমি ধন্যবাদ জানাই। আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি, ওরা নিষিদ্ধ করেছে, তা আমার জন্য অনেক দিতে ভালো হয়েছে। আমি কেন এটা লুফে নিব না? আমার কি ঠেকা পড়ছে আওয়ামী লীগের প্রেম করার জন্য? আওয়ামী লীগ আমাকে কি করেছে গত 15 বছরে? আমরা তো আওয়ামী লীগের কাছে গেছি, শেখ হাসিনার কাছে গেছি, কত দেন দরবার করেছি, উনি কোন দেন দরবারটা রেখেছে? আমরা তো চাইবো আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাক, চিরতরে ধ্বংস হয়ে যাক। বিএনপি আমরা সবাই চাইবো। আওয়ামী লীগ বলো তারা কেন বাঁচতে চায়, কি শর্তে বাঁচতে চায়, আসুক আমাদের সঙ্গে কথা বলুক, কি শর্তে বাঁচতে চায়, আমরা দেখবো বাঁচানো যায় কিনা। আপনি তো 15 বছর আমাদেরকে বাঁচান নাই, আমাদেরকে অত্যাচারের স্টিমুলো চালাচ্ছেন, প্রতিহিংসা প্রতিশোধের শেষ পর্যন্ত করেছেন। দেশমাতা খালেদা জিয়াকে আপনি বছরের পর বছর জেলে আটকে রেখেছেন, তারপরেও তো আমরা আপনাকে যেতে দিয়েছি বাইরে। আওয়ামী লীগের সঙ্গে আমাদের প্রেমটা কি? আপনি আমাদের কি দিয়েছেন গত 15 বছরে? আওয়ামী লীগের বন্ধুরা যারা আছেন তারা কি দিয়েছেন আপনারা আমাদেরকে? কোন জায়গায় আমাদেরকে বিএনপিকে একটা স্থান দিয়েছেন আপনারা বলেন?
এটা কি রাগডাক করা কি আছে? আমরা সবাই চাই এখন আওয়ামী লীগের পতন, আওয়ামী লীগের ধ্বংস। এটা যদি জামাত করতে পারে, এনসিপি করতে পারে, বর্তমান সরকার করতে পারে, আমরা শতভাগ খুশি হব, আমরা মিষ্টি খাওয়াবো মানুষকে। কিন্তু আওয়ামী লীগ যদি মনে করে যে না বিএনপি সাহায্য দরকার বাঁচার জন্য, আমাদের দ্বার খোলা, বিএনপির দ্বার খোলা।
তো সেই
প্রকাশ্যে ঘোষণা দিয়ে আসেন যে আমরা অন্যায় করেছি, বিএনপির প্রতি অত্যাচার করেছি, খারাপ কাজ করেছি, আমরা বিএনপির সঙ্গে আর করবো না, আমরা নাকে খত দিচ্ছি, আমরা বিএনপির সঙ্গে স্বাধীনতার পক্ষে শক্তি, আমরা এক, আমরা এক থাকবো। খালেদা জিয়ার নেতৃত্বে আপনারা আসেন, আসেন সবাই খোলা মাঠে আসেন, আমি আহ্বান জানাচ্ছি আপনারা সবাই আসেন, দেখি আপনাদের কে কি করে। খালেদা জিয়াকে নেতা মেনে আপনারা সবাই আসেন, যে আপনারা ভুল করেছেন, বিএনপির সঙ্গে আর সংঘাতে যাবেন না, বিএনপি যে যেটা বলে বিএনপির সঙ্গে আপনারা থাকবেন। বলেন আপনারা বিএনপি অত্যাচার করেছেন, বিএনপির মতো অন্যায় করেছেন, এটা জনগণের সামনে বলেন। বিএনপির দ্বার আপনাদের জন্য খোলা, আসেন, কিন্তু ইনিশিয়েটিভ আপনাদের নিতে হবে, আমাদের ঠেকা পড়ে নাই, আপনাকে ধ্বংস করে আমাদের দায়িত্ব এখন।
তাহলে আপনাদের দিকে সামনে আবার কোন নতুন দুর্যোগ আসলে আওয়ামী লীগকে সাথে পাবেন আপনারা, আশা করা যায়?
কোনোদিন পাবো না, এটা বেইমান পার্টি একটা, কোনোদিন পাবো না আওয়ামী লীগকে, বেইমান পার্টি, বেইমান, আমি আপনার সামনে প্রকাশ্যে বলছি, বেইমান পার্টি।
আচ্ছা,
তারা এরকম কোনো প্রমাণ রাখে নাই, এমন কোনো পদক্ষেপ রাখে নাই, এমন কোনো কিছু দেখাতে পারবে না। কি দরকার ছিল খালেদা জিয়াকে জেল দেওয়ার? কি প্রয়োজন ছিল বলেন, কি প্রয়োজন ছিল? তার কি ফায়দা হয়েছে খালেদা জিয়াকে জেল দিয়ে? তার কি লাভ হয়েছে তারেক রহমানকে দেশান্তরিত করে? আমাকে দেখান যে এই লাভটা তার হয়েছে আগামীতে আমরা। কিন্তু আপনি যদি দোষ স্বীকার করে আসেন, আমরা দিছি না, ইসলামে তো ক্ষমা ইসলাম করে, ইসলামের ধরনের প্রচুর ক্ষমার ইতিহাস আছে, আমরা ক্ষমা করব। কিন্তু আপনারা যদি আবার মনে করেন যে আমরা বিপদে পড়ছি, আওয়ামী লীগের সঙ্গে যাওয়া ছাড়া পথ নাই, সরি ভাই, এটা আবার আওয়ামী লীগের ভ্রান্ত রাজনীতি হবে, ভুল রাজনীতি হবে। আওয়ামী লীগের জন্য রাস্তা সবার খোলা, কার সঙ্গে গেলে আওয়ামী লীগের সুবিধা হবে না আওয়ামী লীগ বুঝুক। খালেদা জিয়ার নেতৃত্ব আওয়ামী লীগকে মানতে হবে, যদি মানতে পারে।
আমরা যে প্রসঙ্গটা ছিলাম যে নিষিদ্ধের, আমরা যে প্রসঙ্গটা ছিলাম যে এই যে নিষিদ্ধের রাজনীতি, এটা আওয়ামী লীগ ট্রেন্ডটা শুরু করছে, তারপরে এখনো চলছে, সামনেও আপনি আশঙ্কা করছেন যে বিএনপির ক্ষেত্রেও হইতে পারে, এইটা আমাদের ভবিষ্যতের জন্য প্রচন্ড খারাপ না?
তো বৈষম্য এখনো তো খারাপ, অতীত খারাপ ছিল, এটা বৈষম্য হবে কেন? অতীত খারাপ ছিল, এখনো খারাপ, আগামী তো খারাপ হবে। বিএনপি কখনো নিষিদ্ধ রাজনীতি করে না, করবে না। জিয়াউর রহমানের রেকর্ড হলো নিষিদ্ধ দলগুলোকে আমরা খুলে দিয়েছি, আর আওয়ামী লীগের রেকর্ড হলো সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে ৭৫ সনে, ৭৪ সনে। আওয়ামী লীগের রেকর্ড হলো ২০২৪ সনে এসে রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে, কিন্তু বিএনপি করে নাই। বিএনপি তখনও রাজনীতি খুলে দিয়ে সবার জন্য, আগামী তো খুলে দিবে। বিএনপি কোনো নিষিদ্ধ রাজনীতি করবে না, নিষিদ্ধ করতে দিবে না। আর বিএনপি যদি কেউ নিষিদ্ধ করতে চায়, হ্যাডম থাকলে করবে, এটা হ্যাডমের প্রশ্ন, হ্যাডম থাকলে করবে, আমরা কি করতে পারবো?